নমস্কার বন্ধুরা, এফ এম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি ডিম পরোটা। এই ডিম পরোটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্যে আমি প্রথমে নিয়েছি এরকম একটা পাত্র আর নিয়ে নিলাম ময়দা। এক কাপ ময়দা আমি প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে আর এক কাপ নিয়ে নিলাম। আমি মোট দুই কাপ ময়দা নিয়েছি। এর ভেতরে আমি সামান্য একটু লবণ মিশিয়ে দিলাম। এবার লবণ আর ময়দা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব চার চামচ তেল। দিয়ে আমি ভালো করে ময়দাটা ময়েম দিয়ে নেব। এইভাবে হাত দিয়ে একটু ভালো করে ডলে ডলে তেলটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি ময়েম দিয়ে নিয়েছি। ময়েমটা দেয়া ঠিকঠাক হয়েছে বুঝবেন কি করে, এইভাবে মুঠো করলে দেখবেন মুঠো পাকিয়ে আসছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। একটা সফট do আমি তৈরি করে নেব। দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, জলটা অল্প অল্প করে দিতে হবে, না হলে একদম নরম হয়ে গেলে কিন্তু ভালো হবে না। দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি একটা সফট do মেখে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার আমি ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে এটা শুকিয়ে যাবে না। তাই ওপর থেকে একটু তেল দিয়ে এইভাবে আমি ঢেকে রেখে দেবো রেস্টে। এবার আমি পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান আর দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোট পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে ঝাল দেবেন। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কুচিটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার উপর থেকে অল্প লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন, এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এই টমেটোটা একটু ম্যাশ করে দেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, কালারের জন্য আমি হলুদ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। দিয়ে আমি সব মশলা ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মশলাটা মিশে এসেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব আলু। আলু আমি কুচি করে রেখেছিলাম, সেই আলু আমি এর ভেতরে দিয়ে দিলাম। বন্ধু, এটা কাঁচা আলু, কাঁচা আলুটাই আমি দিয়ে দিয়েছি।
লো ফ্লেমে আস্তে আস্তে এগুলো নেড়ে নেব, তাহলে এগুলো নরম হয়ে যাবে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। দিয়ে এক মিনিট রান্না করে নিয়েছি। দেখুন একদম তেল ছেড়ে এসছে। এবার এগুলো আমি একটু ম্যাশ করে দিচ্ছি। দেখুন একদম নরম হয়ে গেছে। এবার এগুলো আমি খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। পুরো ম্যাশ করব না, অল্প অল্প ম্যাশ করে দিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ ডিম। বন্ধুরা, আমি এখানে সিদ্ধ ডিমই নিয়েছি, দুটো সিদ্ধ ডিম নিয়েছি। এভাবে গেটারে গেট করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন একটা ডিম আমার গ্রেট করা হয়ে গেল। এবার আর একটা ডিমও আমি গ্রেট করে নেব। দেখুন আর একটা ডিমও নিয়েছি। এইভাবে দুটো ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে, বেশি চেপে চেপে নাড়াচাড়া করা যাবে না, আর একদমই বেশিক্ষণ নাড়তে হবে না। অল্প একটু নাড়াচাড়া করে মশলাটা মিশে গেলেই এটা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি হালকাভাবে নেড়ে নিয়েছি। এবার এগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি একটু মিশিয়েই এগুলো নামিয়ে নেব। আমার ডিমের পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন যে পুরটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ডিম পরোটা তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো হয় আর খেতে খুবই ভালো লাগে। তাই দেখুন এটা রেডি হয়ে গেছে। এটা আমি ঠান্ডা হতে দিলাম। এবার এইদিকে দেখুন ময়দাটাও সফট হয়ে এসছে। এবার এখান থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। দেখুন একটু ভালো করে আবার মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার দেখুন চাকির ওপরে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পাঁচটা ভাগে আমি ভাগ করে নেব। এবার দেখুন চাকু দিয়ে আমি পাঁচটা ভাগে এগুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এগুলো একটু গোল করে নেব। এবার দেখুন পাঁচটা গোলা আমি করে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে নিলাম, আরও সবগুলো ঢেকে রেখে দিলাম, তাহলে আর শুকিয়ে যাবে না। এবার একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা বড় রুটি আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, একদম বড় রুটি বেলে নিতে হবে। দেখুন একটু শুকনো ময়দা দিয়ে আমি এটা একটা বড় রুটি বেলে নিচ্ছি।
একটা বড় রুটি আমার বেলা হয়ে গেছে। দেখুন চাকলা যত বড় তত বড়ই আমি রুটি বেলে নিয়েছি। এবার যে পুর আমি তৈরি করে রেখেছি সেই পুরটা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে চৌকো শেপে এইভাবে ছড়িয়ে দেব। তারপরে আমি দুই দিক থেকে ভাঁজ করে দিচ্ছি। এইভাবে পরোটার মাঝখানে আমি এই পুরগুলো দিয়ে দিয়েছি। এবার দেখুন প্রথমে এই সাইড ভাঁজ করে দিলাম, তারপরে আবার এই সাইড ভাঁজ করে দেব, তারপরে দুই মাথা আমি এইভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখুন এইভাবে চৌকো শেপে আমি পরোটাটা তৈরি করে নিয়েছি। এবার শুকনো ময়দা দিয়ে আবারও হালকাভাবে একটু বেলে নেব। বন্ধুরা, হালকাভাবে বেলে নিলে পুরটা চারিদিকে ছড়িয়ে পড়বে, তাহলে ভালো হবে। তাই হালকা হাতে একটু এইভাবে বেলে নিতে হবে। দেখুন একটা রেডি হয়ে গেল। এবার আমি এটা প্লেটে রেখে দিলাম। এভাবে আমি আর একটাও তৈরি করে নেব। দেখুন এইভাবে বেলে নিয়েছি। বেলে নিয়ে আমি এটার ভেতরেও পুর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাও ওই একইভাবে রেডি করে নেব। দেখুন আর একটাও রেডি হয়ে গেল। এবার এটা আর একবার বেলে নিয়েছি। দেখুন দুটো আমার রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সবকটা তৈরি করে নিয়েছি। এবার আমি প্যানে তেল দিয়ে দিলাম। আমি একটু বেশি তেলেই ভাজবো, আপনারা কম তেলেও ভাজতে পারেন। দেখুন তেল গরম হয়ে গেছে। একটা পরোটা আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। দেখুন এবার ওপর থেকে একটু তেল এভাবে তুলে দেব, তাহলে ওপরটাও ভালো খাস্তা হবে। দেখুন ওপর থেকে আমি তেল তুলে দিয়েছি। এবার এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা এক সাইডটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি ওই সাইডও ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। দেখুন এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর মোটা মোটা হয়ে ফুলে উঠেছে। এবার এটা নামিয়ে নিলাম। এইভাবে আমি আর একটাও ভেজে দেখাচ্ছি। বন্ধুরা সব দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার এটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওইভাবেই তেল তুলে দিচ্ছি, দিয়ে এটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা দেখুন এটাও নামিয়ে নিয়েছি। এভাবেই আমি সবকটা ভেজে নিচ্ছি। দেখুন এটাও হয়ে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এটাও নামিয়ে নিচ্ছি।
তাহলে আমার সব কটা পরোটাই ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এই ডিম পরোটা এইভাবে করে দেখুন, খুবই সহজ উপায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। আপনারা এর সঙ্গে যে কোনো একটা আলুর তরকারি করে নিতে পারেন বা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এভাবেই আমি সব কটা ভেজে নিলাম। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব নামিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা, খুবই গরম, ছেঁড়া যাচ্ছে না। দেখুন ভেতরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত।